বাজারে গেছে, আসুক, তারপরে আবার পরে কথা বলছি।
আরে দরজা খুলা দেখুম যারে করুম তারে বিয়া।
এখনো বিয়ার শখ আসে?
হ্যাঁ, ফুর্তি জাগছে মনে।
না, এখনো বিয়ার শখ ওঠে তোমার?
আরে আমায় বর্ষা
হ্যাঁ, আবার দেখো কি বলে, বলে কি হ্যাঁ বলে।
যাইব টোপর মাথায় দিয়া।
না, তোমার কি এখনো বিয়ার শখ ওঠে?
আহারে আহারে,
কি অবস্থা রে ভাই, এই দুঃখের কথা কারে বলবো।
দেখ দেখ।
7:30 বাজে, সেই দুপুরবেলা 1:30 2টোর থেকে করছি।
তুমি না বলো না, মেন কাজ আমি আর বাবাই করলাম তো,
আর এইখানে ও, আমি কিছু করিনি।
তুমি খালি বললা।
তারপর ওই ভারী বেরিয়ে যাচ্ছে, আমি উপর থেকে টানতে পারি?
কে বলেছে? ইচ্ছা থাকলে উপায় হয়।
আর এই যে এইখানে হচ্ছে গ্যাস টেবিলটা আপাতত এটা আমি আগে দোকান করতাম, তো এইটাই আপাতত আমার ঘরে ছিল, এটাই আমি নিয়ে আসলাম, কারণ পাথরটা তো খুলে এখানে আনানো যাবে না।
হ্যাঁ, না
আর এই যে রান্নাঘরটা দেখছো এইখানে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশা করি আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে হচ্ছে 8:30, সকাল 8:30। মেয়ের 9টার সময় পড়া আছে, তাই ওকে একটু রেডি করে দিচ্ছি, ও এখন পড়তে যাবে। আর এখানে এই যে ও সকালবেলা খাওয়া ম্যাগিটাই করে দিলাম তাড়াহুড়ার মধ্যে। 9টার সময় পড়া, 8:30 বাজে, খেয়েই চলে যাবে। চুলটা একটু বেঁধে দিই। আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, তার মধ্যে দিয়ে কিছু কাজ এখনো বাকি রয়েছে। বসে একটু গল্প করছিলাম সবাই, মানে তিনজন একসাথে বসে গল্প করছিলাম। তোমাদের দাদাভাই গেছে মাংস আনতে, আমাকে বলছে যে সকালবেলা মাংস নিয়ে আসি, আজকে এক তরকারি ভাত করে রেখে দেবে, কারণ মাংস তো গেছে একটু খাসির মাংস আনতে, অল্পই আনতে গেছে।
মাংস নাকি অন্য কিছু? ওইটাই খাসি।
তো ওই আজকে বলেছে মাংস ভাত করে রাখতে বলেছে।
রান্না।
আর কালকে যে আমি টক দইটা পেতেছিলাম ওটা তো আছেই, কারণ আজকে রং যে করছে লাস্ট, মানে কালকে ওরা তো এক কোট মেরে দিয়ে গেছে রং, আজকে পুরো ফিনিশিং দেবে রঙের। তো আজকে রঙের কাজটা হয়ে গেলে গিয়ে আমরা বিকেলবেলায় সব মালপত্র টানা শুরু করব। ঘরে যা যা আছে সব নিচে নিয়ে চলে যাব। আর আজকে মালপত্র নিয়ে গেলে কালকে একটু উপরে টিন সব খোলা হবে, কালকে উপরে মিস্ত্রি আসবে, টিন সব খুলে দেবে। খুলে দেওয়ার পরে হয়তো 2-3 দিন বাদে হয়তো ঘরের কাজটা চালু হবে। তো ভালোই হলো, আমার আর কষ্ট হবে না, মানে জল পড়ার যেটা আর কি ভয় ছিল সেই ভয়টা আমার হবে না। যদিও এখনো সেই জিনিসটা করতে পারিনি, হয়ে গেলে গিয়ে তো আমি ভীষণ খুশি হব, সত্যি ভীষণ খুশি হব, ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচবো। তো যাই হোক, মেয়েকে একটু গুছিয়ে দিয়ে নিয়ে তারপরে যাব হচ্ছে নিচে কাজ আছে। নিচে বা বসে করে দিচ্ছিস?
সব করে দিত।
কালকে রাত্রিবেলা আমরা এসি ঘরে শুয়েছি, মেঝের মধ্যে বিছানা করে সবাই একসাথে এসি ঘরে মেঝের মধ্যে বিছানা করে শুয়েছি। আজকে রং হয়ে গেলে কি খাটটা নিচে পাতা হবে। আর আমি এর জন্য তাড়াহুড়া করে রান্না করে উঠবো, কিছু কিছু মালপত্র বিকেলবেলা আমিও টানা আচড়া করতে হবে।
তার মধ্যে যা গরম পড়েছে না, সত্যি এই গরমে আর ভালো লাগছে না। না খেয়ে না, এই পাশের গলিতেই পড়তে যায়, ওখানে পড়তে যাবে। আর হচ্ছে এবার যা কাজ আছে করে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর তোমাদের দাদাভাই বাজারে গেছে, আসুক, তারপরে আবার পরে কথা বলছি।
আরে দরজা খুলা দেখুম যারে করুম তারে বিয়া।
এখনো বিয়ার শখ আসে?
হ্যাঁ, ফুর্তি জাগছে মনে।
না, এখনো বিয়ার শখ ওঠে তোমার?
আরে আমায় বর্ষা
হ্যাঁ, আবার দেখো কি বললে, বলে কি হ্যাঁ বলে।
যাইব টোপর মাথায় দিয়া।
না, তোমার কি এখনো বিয়ার শখ ওঠে?
আহারে আহারে,
কি অবস্থা রে ভাই, এই দুঃখের কথা কারে বলবো।
দেখ দেখ চিকু, একটু অনুভব কর, অনুভব কর, অনুভব কর, অনুভব কর।
এখনো বলো এখনো বলো ওর বিয়ার শখ ওঠে, তাহলে দুঃখের কথা কারণ। হ্যাঁ না, ঢালো ঢালো দেখে ঢালো, আমার এদিকে আমার কিছু কাজ রয়েছে, সেগুলো করবো তাড়াতাড়ি।
কি কও?
ঢালো দেখি কি আনছো, ঢালো।
হ্যাঁ,
তুমি রাখো, চিকুরে রাখো, চিকুরে কোলের মধ্যে নিয়ে বসে রয়েছে। ঢালো দেখি।
এটা হচ্ছে ফাটাফাটি খাবার।
হ্যাঁ না, তোমার ফাটাফাটি খাও, তুমি ঢালো দেখি।
হ্যাঁ, এটা তুমি দেখলে চমকায় যাবে, ফাটাফাটি খাবার।
না আমার চমকাতে হবে না,
দেখো তুমি ফাটাফাটি খাবার নিয়ে আসলাম।
ওটা বেশি রাখো, দেখি কি আনছে।
বেশি রাখুন,
এটা রাখো,
পড়ে যাচ্ছে বাসনে।
পড়ুক, তুমি ধরো এটা।
দেখো ফাটাফাটি খাবার একদম। সকালবেলায় বধ হয়ে গেলাম, তাহলে দেখো কত ভালোবাসি তোমার আমি।
বাবা।
হ্যাঁ, এই যে দরজা খুললা দেখুন, এই যে দরজাটা খুলে তোমায় দেখলাম, তুমি ফোনটা দাঁড়ায় রয়েছো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না বাবা তুমি, হ্যাঁ কোথায় দরজা খুললাম? তুমি তো সিঁড়িতে উঠলা।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠেই তো দরজাটা খুললাম।
দরজা খুললো, দরজাই নেই আমার এখানে।
এই দেখো
আজকের মাংসটা ভালো নিয়ে এসছো।
ফাটাফাটি খাবার, পাতলা করে খাসির মাংস আর ডাইরেক্ট ভাত।
আর ভাত কোনো আর কিছু হবে না?
না, আর কিছু করতে হইব না। যদি টক ডাল করে করবা একটু।
টক ডাল করবো?
ও আম আছে,
ওটা জল নেই, তারা দিচ্ছি। আম টাম সব আছে। তুমি কি খাবার টক ডাল তাহলে করবো, আমরা কিন্তু কেউ খাবো না।
নাহলে তো যদি টমেটম দিয়ে করবা।
তুমি যদি খাও তাহলে করবো, আমরা কিন্তু কেউ খাবো না।
না, তাহলে আমি খাম না।
দেখেছো? না যা খাবে না সেই ডাল আবার বাসি করে খেতে হবে বলো, বাসি করে ভালো লাগে। ভালোই নিয়ে এসছে মাংসটা। হ্যাঁ তো চলো, এই শুধু এই খাসির মাংস ঝোল আর মানে পাতলা করে ঝোল করবো আর ভাত করবো, এই খেয়ে মানে কাজে হাত দিয়ে দিতে হবে। উপরে যা মাল ঠাল আছে সব টানাটানি করতে হবে। এটা খেলেই তো শরীর অনেক তাকত বেড়ে যাবে না গো?
হ্যাঁ, এটা খেলে শরীর চাঙ্গা হয়ে যাবো, একদম খাড়া হয়ে আমরা স্ট্রং।
শরীর চাঙ্গা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভিআইপি খাবার, বুঝলা?
হ্যাঁ, ভিআইপি খাবার, হ্যাঁ ভিআইপি খাবার।
এটা দুর্গাপূজার মধ্যে হাজার টপকায় যাইব। এখনই খায় না, দুর্গাপূজায় খাইতে হইব না।
কত হয়েছে? কত হয়েছে এখন?
দাম জানি না আমি।
দাম জিজ্ঞেস করে না, দেখেছো নিয়ে চলে আসে। 800 টাকার তো উপরে হবেই। তো চলো, এই আগে একটু কাজ আছে সেরে নিই। শুধু মাংস ঝোল আর ভাত করবো, আর টক দই আছে, আর যদি চাটনি করলে করলাম, আর শশা টশা আছে, ওইভাবেই আজকে খাওয়া হবে। আর মেয়ে তো পড়তে চলে গেল, আমার একটু কাজ আছে করে নি, চলো।
মানে
তো বন্ধুরা 11টা বাজে, আর টিপটা দেখো কোথায় চলে গেছে, মুখ ডলে ডলে টিপের অবস্থা খারাপ। তো 11টা বাজে, আর এইদিকে সকালবেলা পান্তা ভাত খেয়েছি আজকে, আর আলু ভাজা, আর হচ্ছে এটা কি বলে চানাচুর, গন্ধরাজ লেবুর পাতা, আর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, আর এদিকে হচ্ছে কাসন্দি, এই দিয়ে ওফ গরমের একটা দারুণ খাবার। যাই হোক খেয়েছি ঠিকই, কিন্তু এখন পেটটা পুরো ঢাক হয়ে যাচ্ছে, এত জল খাচ্ছি, 3 বোতল জল, এই দেখো 3 বোতল জল এনে ফ্রিজ থেকে খাওয়া হয়ে গেছে। যাই হোক মানে একবারে খাইনি, একটু একটু বাদে বাদে খাচ্ছি, যখনই খাচ্ছি একদম হাফ বোতল শেষ করে দিচ্ছি। তো জল খাওয়ার পরে এখন হচ্ছে পেট ঢাক হয়ে গেছে কি। তো এইদিকে কিছুটা রান্না মানে গুছিয়েছি, কালকে রাত্রেবেলা ভাত করেছিলাম, তো সেই ভাতটা ছিল, তোমার দাদাভাইকে বললাম, বললো খাবে না, তো আমি আর ছেলে খেলাম পান্তা ভাত আলু ভেজে। আর খাওয়ার পরে দেখছি এখন ঘুম ঘুম পাচ্ছেন, যাই হোক পেটটা ঠান্ডা থাকবে। এদিকে এই যে মাংসটা সব রকম মানে দিয়ে মিশিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছি, সর্ষের তেল, আর আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই, পেঁয়াজ বাটা সব দিয়ে মাখিয়ে এইভাবে রেখে দিয়েছি। আর কিছু রান্না করবো না বললাম না। এই যে মাংসের আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, ওই যে মাংসটা মানে এখন কষাবো, আর একটু গোটা রসুন দেবো, একটা পেঁয়াজ দেবো, আমের চাটনি করব, ঠিক আছে। তো এই আর কালকে যে দইটা করেছিলাম এখনও কেউ খায়নি, ওরকমই ফ্রিজে রয়েছে যে টক দইটা করেছিলাম। টক দইটা না ঠিক আমার মনের মতন হয়নি। তো যাই হোক ঘরে এরকম কাজ নিয়ে না ওইসব জিনিস হয় না, বললাম না এইসব জিনিস খুব সূক্ষ্ম জিনিস, মানে ধীরে সুস্থে করতে হয়। সে জায়গায় আমি তাড়াহুড়া করেছি, বাজার থেকে এসে ওই দই বসিয়েছি, এক গ্যাসে রান্না বসাবো, এক গ্যাসে দই বসিয়েছি, ওরমভাবে হয় না। তো যাই হোক আবার একদিন বসাবো, দই রেখে দিয়েছি, মানে এমনি টক দই রাখা আছে, তো আবার ওই এই দইটা খেয়ে নিই, বানিয়ে ফেলেছি, ফেলে তো দেওয়া যাবে না, তো খেয়ে নিই, তো আবার বানাবো। এখন যেহেতু গরমকাল আছে এখন টক দই তো চলবেই। আর বাজারে একটু আমটা সস্তা হয়েছে, তাই এই যে দুটো আম নিয়ে এসেছি, মানে 500 আম নিয়ে এসেছি, তো আমি এখন টক করবো, চাটনি করবো, ব্যাস মাংস ভাত টক দই আর চাটনি, আর কিচ্ছু না।
যাক যাক, কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না, যাক। এবার ওই
চলো খাওয়া দাওয়া করে বেশিক্ষণ মানে খাওয়া দাওয়া করে বসবো না, মালপত্র যা আছে সব নিচে যাওয়ার ব্যবস্থা করব। যেহেতু এখন 11টা বাজে, 12টা এই 1টা 1:30টার মতো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, করে যা যা আছে সব নিচে মালপত্র নিয়ে যেয়ে গুছগাছ করে ব্যাস নিচে একদম চলে যাব। চলো পরে আবার কথা বলছি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, 1:30 বাজেনি এখনও। ওদের নিচে স্নান আমার হয়ে গেছে, সবার হয়ে গেছে, তোমাদের দাদাভাই করেনি। আর নিচের ঘরটা রং হয়ে গেছে, একটা ঘর রং হয়ে গেছে দেখাচ্ছে। সব বাইরের মনে দেখো ঘরের অবস্থা দেখেছো আমার, সব গুছাবো খাওয়া দাওয়া করে। এখন কি হয়েছে আমার ডন, কি তোমার পেট ভরে খাইয়ে দিলাম না, এখন চুপ করে ঘুমিয়ে থাকো। চলো। আর তোরা ওইখানে কি রে ভূতের মতন বসে রয়েছিস? দেখো এই যে ঘর পুরো রং কমপ্লিট, মানে এই ঘরটা করে দিয়েছে, আর পাশে আরো দুটো ঘর আছে, সেই দুটো করছে। তো আমরা খাওয়া দাওয়া করে মালপত্রগুলো টানা মানে সব নিচে উপর থেকে নিচে নিয়ে আসবো। হয়তো কাল পরশু থেকে কাজ মানে কাজে হাত দেবে ঘরে আর কি, কাল পরশু থেকে কাজে হাত দেবে। তো তার জন্য খাওয়া দাওয়া সেরে তারপরে যা আছে নিচে নিয়ে আসবো। আর ওইদিকে এই যে ফ্যান লাগাচ্ছে, কারেন্টের কিছু কাজ জানে, অসুবিধা হয় না। তোমাদের লাগলে বলো, আমি পাঠিয়ে দেবো ওখানে। অল্প কিছু দিলেই হবে, বেশি কিছু দিতে হবে না। বলছি রান্না হয়ে গেছে তো খেয়ে নিলে হতো না আগে?
না, ফ্যানটা লাগাইনি।
ফ্যানটা লাগাবা তারপরে খাবা? তো চলো ফ্যানটা লাগিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আমার চিকু সোনার খাওয়া হয়ে গেছে, সবার আগে ওকে খেতে দিই, কারণ ওর খিদে পেলে তো বলতে পারবে না, বুঝতেই পারছো। ও হচ্ছে অবলা জাত, ও তো আর কিছু বলতে পারে না। ছুনো বুচু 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 আমার।
এবার এখানে এখানে এখানে।
তো ভালো হয়েছে ঘরটা রং করার তো না, একটু নতুন নতুন লাগছে, মনে হচ্ছে জানি মানে কি বলবো নতুন ঘর করলাম রং করাতে। রংটা অনেক বছর ধরে করা হয় না গো।
এবার বাটির মধ্যে দেখ একটা চেরা পিন আছে, বের করতো। হ্যাঁ,
আর এই বিছানাটা পাতবো আগে।
আমার দিকে তাকা, তাহলে বুঝবি। এরকম গুনার তার এরকম মোড়ানো আছে, বুঝছিস?
তুই গরমের মধ্যে এই জামাটা পরো কেন গো? একটু গরম।
বুঝছিস বুঝছিস না বুঝাম?
আমি খেয়ে এসে তারপরে খাটের বিছানার চাদর ফাদরগুলো সব পাতবো। এই যে খাটটা ঘুরিয়ে দিয়েছে, মানে এই ওই জানলার দিকে খাটের গাড়িটা ছিল, এই জানলার দিকে ছিল, এখন খাটের গাড়িটা এইদিকে দিয়ে দিয়েছে। ভালো হয়েছে, এই জায়গাটা বড় হয়েছে অনেকটা, এই জায়গাটাও বড় হয়েছে, আবার এই জায়গাটাও বড় হয়েছে। তো ভালো সুবিধা হবে বসতে। আগে কিন্তু আমাদের খাটটা এরকমই ছিল।
চোখগুলো ঢাল পুরো। আবার ঢেলে দেখ পিন আছে।
তো আবার চলে আসবো নিচে 8 মাস 9 মাসের জন্য, ঠিক আছে? বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে, যাই হোক। আর
দেখো তো পিন, দেখো তো।
কোথায় দেখি। তো ওদিকে ফ্যান লাগানো হয়ে গেছে, আমাকে বললো তুমি কটা ভাত বেড়ে দাও, আমি খেয়ে তাড়াতাড়ি আবার কাজ করবো। তার জন্য চিন্তা করলাম সবাই একসাথেই খাবো। এই যে ভাত, যদিও বাজে সেরকম কিছু রান্না করিনি বললাম তো না।
ভাত, ডাল, আলু মাখা,
এই যে এখানে হচ্ছে স্যালাড কেটেছি, আর এখানে চাটনিটা হচ্ছে ওই কি বলে আমের হচ্ছে মৌরি দিয়ে চাটনি করেছি,
উফ, আম দিয়ে। আমের মৌরি মানে?
আম আর মৌরি দিয়ে চাটনি করেছি আজকে।
ও,
কালকে টক দিয়ে বন্ধুরা, সেই টক দইটা যে পেতেছিলাম হয়েছে তো, কিন্তু আমার মন মতন হয়নি, আমি যেরকম চেয়েছিলাম।
টক দিলে হয়তো তো মাকড়সা জালির মতো হয়ে গেছে।
হ্যাঁ, আমার মন মতন হয়নি টক দইটা, টক দইটা আমার মন মতন হয়নি।
টক দই এইভাবে জাল দেয় নাকি? টক দই
আমি তাড়াহুড়া করে করেছি, তাড়াতাড়ি করে খাবো দেখে তাই করেছিলাম ওইভাবে, কিন্তু অ্যাকচুয়ালি রাত্রেবেলা পাতলে পরের দিন সকালবেলা ওটা হয়ে যায়।
জালদি কা কাম শয়তান কা।
আর এই যে লাল লাল খাসির মাংসের ঝোল, এই হচ্ছে না হয়েছে না, হেবি সুন্দর সেন্ট বেরিয়েছে।
উফ, লাল লাল ঝোল হেভি লাগছে গো। উফ হেভি গন্ধ বেরিয়েছে গো।
যাই হোক চলো এবারে খেতে বসবো।
এটার সাথে যদি বাসমতি চালে জিরা রাইস হতো না,
ওই দেখো বলো বাসমতি জিরা সাথে সবাই খাওয়া দাওয়া করে নি, তারপরে মালপত্র যা আছে সবাই টানবো। বাবু তুইও কিন্তু বসে থাকবি না, তোরও টানতে হবে।
দেবো বেলা।
হ্যাঁ তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম একদম।
সবাই যা মালপত্র আছে সব টেনে নিচে চলে যাবো।
তুইও তো আমি তোর পড়া নেই আজকে।
তুমি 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 অস্থির হয়ে পড়ো মা, তুমি ঘরে বসে থাকবা, তুমি পারবা না মা, তুমি পারবা না মা।
না না তুই জামা কাপড়গুলো নিয়ে যাবি। এই মালপা টানবো কেন, ওপরে নিচে ফেলবো, তুমি দাঁড়াবা।
তো চলো বন্ধু আগে খেয়ে নি, তারপর পরে কথা।
হলো মোছা কমপ্লিট। কি মুছলা গো, আমি এটুকু জায়গায় পুরো ফ্রেশ করে দিচ্ছি, তোমার দিকে দাগ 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 দাগই রয়ে গেল। খাও না বাড়িতে কিছু? এই না আজকে খেলা প্রোটিন।
কি করে খাবো বল, তোরা তো আরে বেঁকে যাচ্ছি।
হ্যাঁ মুছলাম তো আমি এটুকু জায়গা ডলে, আসল মোছা এইটা।
এইটা কি অবস্থা করেছে দেখো, এই আমার এই যে মোছার ন্যাকড়াটা পুরো ভেঙে ফেলেছে তোমাদের দাদা ভাই, দেখেছো?
আরে একটু গায়ে জল লাগিয়ে মোছো, তাহলে দাগগুলো উঠবে, নাহলে তো তুমি তো আতু আতু করছো।
তুই মুছতাম।
দা আমি মুছে দিচ্ছি, তোমার দ্বারা হবে না। মুছতে দেখো, নতুন ঘর না, পুরোনো ঘরে নতুন কালার।
তো চলে আসলাম নতুন ঘরে, পুরনো ঘর ছেড়ে নতুন ঘরে চলে আসলাম। আবার যখন উপরেরটা হবে তখন আবার ওটাতে বলো নতুন ঘরে ঢুকে পড়লাম।
এই ঘরে এমা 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 পেছনে এসে
এই তোকে আজকে ভীষণ উৎপাত, এখানে কাজ করছি তো, এখানে জল ইস্যু করছি তো আমি।
ও দরজাটা ভেঙে দাও, ভেঙে দাও, পরে দেখবে তখন তখন ওখানে ই করে দিবা।
এই ঠিক আছে
তো মুছা হয়ে গেছে, ঘরে রং করেছে তো বন্ধুরা। এবার রং করার পরে ঘরগুলো পুরো একদম মানে রঙে ভর্তি হয়ে গেছে। তো দাদাভাই ওইখানে খাট লাগাচ্ছে, প্রথমে সামনের ঘরে তো খাট লাগানো হয়ে গেছে, মাঝখানে ঘরে খাট লাগাচ্ছে। চিকু আজকে থাকতে চাইছে না রে একলা একলা।
এবার শোন,
মাঝখানে ঘরে খাট লাগানো হয়ে গেছে, এবার খাট লাগাচ্ছে, সামনের ঘরে খাট লাগানো হয়ে গেছে। আর এই ঘরে ডাইনিং টেবিল রাখবো, গুছিয়ে নি বন্ধুরা, তারপর পুরো দেখাচ্ছি। আর আমি কিন্তু নিচের ঘরে চলে এসেছি, তোমরা জানোই।
চলো
নিচটাই গুছাচ্ছি, কালকের থেকে টিন খুলবে বললাম না। চিকু ঘরে থাকতে চাইছে না দেখো, অ্যাকচুয়ালি কিন্তু ওই সামনের এসি ঘরে থাকে। আজকে দেখো আমাদের জন্য বেরিয়ে পড়ছে, ঠিক আছে?
বাইরে বেরিয়ে যাবে কিন্তু, একটা ঝাঁটা দিয়ে দেবো দেখবি ঘরে চলে আসবে।
এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। তুমি এখানে একলা একলা ঘরে থাকতে পারো না সোনা। কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে? ও আমার
তুমি ধরছিস কেন? ইটের উপরে তোলা না।
যা, আমি আসবো তো, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও, আমি আসবো সোনা।
তোর ধরতে কইছি, তুলতে কই নাই, তোর ধরতে কইছি, ধর।
এখানে বসে না, এখানে এখানে বলো বলো কুকুর আছে, তোমাকে কামড় দেবে তো, তোমাকে কামড় দেবে তো। বাবলি বাবলি বাবলি, যাও যাও যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
এই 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 আমি মুছছি, অনেক মুছেছো তুমি।
মোচা হয়ে গেছে, আর মুছতে পারে বাবা ডাইনিং টেবিলটা আনবে, আমি
হ্যাঁ তো এইগুলো পুটলি পুটলিগুলো এই যে এই যে এই যে তুমি ফাঁকা করো, ওটা আমি কি ফাঁকা করবো?
ড্রেসিং টেবিলে চল, ড্রেসিং টেবিলটা ভাগ করে নি, চল দুজনে মিলে ভাগ করে
ও এটা ফাঁকা দাও না, নিজের জিনিসপত্র নিজে নামাও। আমি এটা একবার মুছে দিই।
ড্রেসিং টেবিলটা নামাতে হবে।
হুম
চ হয়ে গেছে, আর মুছতে হবে না। আবার কত
ঘর দেখো, এই যে ওখানে রেখে দিয়েছে এটা, আর এই যে এখানে হাত পেটেছে, আর এই যে এখনো গুছানো হয়নি, গুছাতে চলবে,
না ওইদিকে গুছানো, মানে ওই ঘরটা বিছানাপত্র পাতা হয়ে গেছে, ওই ঘরটা একটু দেখা, দেখেছিস?
দেখাইছি। হুম খালি ড্রেসিং টেবিলটা গুছাতে হবে।
ড্রেসিং টেবিলটা না, ফ্রিজটা ওইখানটা, ওই জায়গাটা মানে ওই যে ফাঁকা জায়গাটা ফ্রিজটা আনবো।
ওটা কালকে, ওটা আজকে না, কালকে তো।
হ্যাঁ কালকে, ওটা আজকে আর না। আর এই যে খাটটা এখানে রয়েছে আপাতত ভাবে এই পর্যন্ত।
ও হাতগুলো ফুলে গেল আমার।
আর শরীর মানে আর শরীর চলছে না। 8টা বেজে গেছে না,
হ্যাঁ না না বাজবে 7:30 বাজে।
7:30 বাজে। সেই দুপুরবেলা 1:30 2টোর থেকে করছি।
তুমি না বলো না, মেন কাজ আমি আর বাবাই করলাম তো,
আর এই যে এইখানে, ও আমি কিছু করিনি, ওই ভারী ভারী জিনিস আমি উপর থেকে টানতে পারি।
তুমি খালি বললা। কে বলেছে ইচ্ছা থাকলে উপায় হয়।
আর এই যে এইখানে হচ্ছে গ্যাস টেবিলটা আপাতত এটা আমি আগে দোকান করতাম, তো এইটাই আপাতত আমার ঘরে ছিল, এটাই আমি নিয়ে আসলাম, কারণ পাথরটা তো খুলে এখানে আনানো যাবে না।
হ্যাঁ না
আর এই যে রান্নাঘরটা দেখছো এইখানে, যে এই যে এইখানটা আমি রান্না করতে পারবো
হ্যাঁ লিভে গেছে।
কারণ এইখানটা অনেক ছোট, ওই জায়গাটার জন্য রান্না আমি করতে পারবো না। তোমার দাদাভাই বলে এখানে তুমি করতে পারবে না রান্না। আর এখানে এই যে আমাদের সেই ভিডিও শ্যুট হয়, সেই টেবিলটা আমি এখানে পাতলাম।
দে ভিডিও শুটের টেবিল, একটা ডাইনিং টেবিল।
এটা ভিডিও শ্যুট হয়, তার টেবিলটা আমি এখানে, সেটা তো বলছি যে ভিডিও শ্যুট হয় তার টেবিলটা আমি এখানে পাতলাম, ডাইনিং টেবিলটা।
হ্যাঁ আর এই যে ভিডিও এত গরম পড়ে তার জন্য এসিটা এর ওপরে লাগানো হবে এই যে এখন।
এখন তো দাদাভাই যে এরকম উঠে ফ্যানটা লাগাবে। আর চা খাওয়া হয়নি বন্ধুরা, যে চা খাবো এখন।
ও ফ্যান লাগাবে, এখানে মেসি লাগাবে। এই তো চা।
কোটাকাটি কিছু গুছানো হচ্ছে, কিছু নিচে পড়ে রয়েছে।
হ্যাঁ এই যে এইগুলো এখনই থাকবে, একদম যখন ওপরে যাবো তখন গুছিয়ে নেওয়া হবে।
না আমার মনে হচ্ছে কি যে আমি নতুন ঘরে আসলাম। দেখো এই ঘরটা কিন্তু আগে আমি থাকতাম, অথচ মনে হচ্ছে যে আমি নতুন ঘরে আসলাম।
উফ তাতে কর, দাঁড়িয়ে থাকতে পারছি না। চিরুনি কোথায় গো?
দেখতে হবে, মনে হচ্ছে না যে ভাড়া এক ঘর থেকে আরেক ঘরে ভাড়া যায় না, সেরকম লাগছে অনেকটা আমার কাছে।
কেস খেয়েছে, সলিড কেস খেয়েছে। এখন চিরুনি কোথা দিয়ে খুঁজবো আমি?
তো এখন তো আমার চায়ের নেশা উঠে গেছে, চা প্রথমে খাবো, ঠিক আছে?
এখনো মনে
কারণ চা না খেলে মাথার বুদ্ধি খুলছে না।
কেন আবার কি বুদ্ধি করবে তোমার?
এখন আরো বুদ্ধি আছে, জিনিসপত্র দেখেছিস এগুলো কোথায় কি রাখবো।
কি করতে বা? আমার আর কোনো কাজ নেই, আমি এবার বসবো।
আমার উপরের গ্যাস টেবিলটা বন্ধুরা এইখান থেকে এই পর্যন্ত, আর এখন সেই গ্যাস টেবিল আমার ছোট হয়ে গেছে, এখন সে বুদ্ধি করে দেখলে রাখতে হবে।
ওই পেঙ্গুয়া পেছনে বসে রয়েছে।
যখন যেরকম তখন সেরকম ভাবে চলতে হবে, কথাই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি এত বড় জায়গায় থাকতে পারবো, ছোট জায়গায়ও থাকতে পারি, কোনো অসুবিধা হয় না। নে বিস্কুট নেই। কি হলো, চলো চা খাবার। তো চলো, আর এইদিকেও গুছানো বাকি আছে, যে ঠাকুরের জিনিস সব ছড়ানো ছিটানো। তো চা খেয়ে নি বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না।
আবার কালকে দেখা হবে।
তো আবার তো এখন রোজই তোমাদের সঙ্গে দেখা হবে, কখন কি হবে ঘরে, কখন কি হাত না দেবো সবটাই দেখতে পারবে, সবে শুরু। আর তোমরা আশীর্বাদ করো যাতে আমি তাড়াতাড়ি করে সব কমপ্লিট করে উঠতে পারি, জানি পুরো জানি কমপ্লিট হয়ে উঠতে পারি।
কোথায়? ও।
তো চলো।